কক্সবাজারের এই ভাইরাল ফলটা এখন ঘরে বসেই আপনারা অর্ডার করতে পারবেন। এত খেতে ইচ্ছে করতেছিল, কক্সবাজার যাওয়া তো এখন সম্ভব না, তাই ঘরে বসেই এখন অর্ডার করে ফেললাম। এইটা আমি এত খুঁজছি যে কোনো পেজে পাচ্ছিলাম না, দেন আমি এস ফ্রোজেন কর্নার পেজে এটা অ্যাভেলেবেল পেয়ে গেছি। এই ফলটার নাম হচ্ছে আনারকলি বা ইংলিশে হচ্ছে প্যাশন ফ্রুট বলা হয়। এটা দেখতে যেমন সুন্দর, মানে লেবুর মতো লাগে দেখতে, অ্যান্ড ভিতরে হচ্ছে এরকম একটা বিচি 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 থাকবে, খেতে হচ্ছে একটু টক টক লাগবে। এমনি আপনারা যদি খান ফলটা তাহলে অনেক বেশি টক লাগবে, আর খেতে একটু অন্যরকম, আমার কাছে খুবই ভালো লাগছে, মানে খেতে খারাপ লাগেনি। কক্সবাজারে আমি লাস্ট টাইম যখন গেছিলাম তখন এটা ট্রাই করা হয়নি, বাট এরপরে দেখলাম বেশ ভাইরাল হয়েছে এই ফলটা। তো এখন দেখি যে সবাই কক্সবাজারে গেলে এই ফলটা খায়। তো এটা অনলাইনে এরকম অ্যাভেলেবেল থাকে না। এটা আপনারা হচ্ছে লবণ মরিচ দিয়েও খেতে পারবেন, চাইলে একটু চিনি অ্যাড করে নিতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর চাইলে আপনারা এটা জুস করেও খেতে পারবেন। মানে আমার কাছে মনে হয় যে যেহেতু ফলটা টক, তাই একটু মিষ্টি অ্যাড করলে খুব ভালো লাগে। যেমন একটু চিনি অ্যাড করলে, একটু মরিচের গুঁড়ো, একটু লবণ দিয়ে খেতে জোস লাগে। সো আপনারা কিন্তু খেয়ে দেখতে পারেন। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন এস ফ্রোজেন কর্নার পেজে, তাদের পেজে কিন্তু এখন স্টকে অ্যাভেলেবেল আছে।